আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা ঘাসের কোনো যে বিকল্প নেই, এই ভিডিওতে আজকে আপনাদেরকে এটাই আমি বলবো। তা আমার আলহামদুলিল্লাহ 7টা গরু ছিল, একটি গরু বিক্রি করে দিয়েছি সেটা সমস্যার কারণে, এবং এখন যে 6টি গরু আছে এই গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে আলহামদুলিল্লাহ ঘাস দিতে পারছি। তো নতুন করে 1 বিঘা জমি ঘাসের জন্য আমি নিয়েছি আমার এক দাদার থেকে। তো এখন আপনাদেরকে দেখাবো যে ঘাস আমরা যেভাবে খাওয়াই। এই যে এখন যেহেতু খড়ের দাম বেশি, তো আলহামদুলিল্লাহ আমার আগের সিজনে খড় কিনা ছিল, তো মোটামুটি একটা খড় আমার কিনা ছিল 5 টাকা, 5.5 টাকা করে। এখন 13 টাকা করে একটা খড়ের আটি। এবং আপনাদেরকে ভিডিওটি যে উদ্দেশ্যে করা, এই যে দেখতে পাচ্ছেন যে ঘাস এভাবেই খাওয়াই মেশিন দিয়ে কেটে। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে খাইয়ে খুবই ভালো রেজাল্ট পাচ্ছে এবং খালি খড় খাইয়ে। তো এখন বাজে হলো মোটামুটি 4:30, 4টার দিকে আমি খাবার দিয়েছি। তো এখন আমি ঘাস দিব। তো দানাদার 4:30টার দিকে দিয়েছি, গোসল করাইছি 2টার দিকে, এবং সকালে খাওয়া শেষ হয়ে গেছে, সারাদিন রেস্টে ছিল গরু। এখন গরুকে ঘাস দিব, তো সন্ধ্যার আগে খাইয়ে নেবে। তো সন্ধ্যার পরে নেটগুলো যে আছে এগুলো নামানো থাকে, নামিয়ে দিব, দিয়ে কয়েল টয়েল লাগিয়ে উঠে বের হয়ে এসে পড়বো, গোবর টোবর পরিষ্কার করে। তো গরুগুলো আলহামদুলিল্লাহ এভাবে খাইয়ে ভালো রেজাল্ট পাচ্ছি, কিন্তু গরুগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারছি না। এখন খড়ের দাম বেশি, খড় দিয়েও পোষানো যাচ্ছে না। তো আমার মোটামুটি আর 700-800-র মতো খড় আছে, এটা দিয়ে আমার দেড় থেকে দেড় মাসের মতো হবে, আউর উঠে যাবে আলহামদুলিল্লাহ। তো এটা চালিয়ে দিতে হবে। এবং নতুন করে 1 বিঘা জমি যে বললাম ঘাস নিয়েছি, এটা আপনার দেড় বছরের মনে 30,000 টাকা দিয়ে নিয়েছি, মানে 1 বিঘা জমি 20,000 টাকা বছরে। এবং আমাদের এদিকে 33% 1 বিঘা, এবং আগের যে লোকের কলা গাছ ছিল সাইড দিয়ে এবং ঘাস লাগানো ছিল, এর জন্য তাকে 6,000 টাকা বেশি দিতে হয়েছে। ওই ঘাস আলহামদুলিল্লাহ 1 বিঘা নিয়ে নিয়েছে। এবং আমার আগের ঘাসের জমি ছিল 6 কাঠা, এরপরে আবার নতুন করে লেবু বাগান ভেঙে লাগালাম 5 কাঠা, এরপরে আপনার লেবু বাগানের মধ্যে দিয়ে একটা ফাঁকা জায়গা, সেখানে 2-3 কাঠা হবে, এবং পানি শুকালে আর 15 দিন পরে সেখানে লাগাবো, ওখানে 4-5 কাঠা হবে। মোটামুটি 1.5 বিঘা জমি আমার এখন রানিং ঘাসের জমি আছে, এবং যে জমিটা লাগিয়েছিলাম সেটাও লেগে যাবে কয়েকদিনের মধ্যে। গরুগুলো আলহামদুলিল্লাহ কৃমি ডোজ সব দিয়ে দিয়েছি, লিভার টনিক জিঙ্ক দিছি, এখন খালি এমিট্রিন প্লাস ইঞ্জেকশন দিব, আলহামদুলিল্লাহ কমপ্লিট। এরপরে গরুকে কিছু ক্যাটাফক্স, রেনাসল এগুলো ইঞ্জেকশন করব। এর মধ্যে আমার সকল কাজ শেষ হয়ে গেলে গরুকে ধুমধারাক্কা খাওয়া দিব। এবং যে খাবারটা দিচ্ছি আমি দিচ্ছি আমান ব্রয়লার ফিড এবং গমের ভুসি, গোল্ডেন সার্কেল, আপনারা যে কোনো দিতে পারেন, কিন্তু চিকন ভুসিটা দিবেন তাহলে ভালো রেজাল্ট আসে। এবং যে এই যে ঘাস, এই ঘাসগুলো আমি আমার মনে করেন আপনার 30 লিটার যে বালতিগুলো আছে, RFL বা যে কোনো বালতি, 30 লিটারের বালতি দিয়ে আমি এক বালতি করে দিই সকালে, বিকালে দিই এক বালতি, এই দুই বালতি ঘাস দিই। আলহামদুলিল্লাহ আমার গরুর পেট ভরে যায়। এবং দুপুরবেলা যদি বেশি খিদা লেগে থাকে তাহলে আপনার মনে করেন খড় দিই। তো এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমি গরুকে ঘাস দেবো, গরুদের মাথা নষ্ট হয়ে গেছে, এটাকে দেবো। দেখতে পাচ্ছেন এই যে কি করছে দেখেন আপনারা। তো ক্যামেরাম্যান ভিডিও করো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইড সুইট দেখতে পাচ্ছেন ঘিসে সব ভেঙে ফেলেছে। এই যে দেখাও কতটুকু ঘাস হলো আমার। এই যে এই কয়টা ঘাস দিলে আলহামদুলিল্লাহ আমার হয়ে যাবে। এবং যদি বেশি খিদা লাগে তাহলে বিকালবেলা আরো দুইটা করে রাতের বেলা খড় দিয়ে আলহামদুলিল্লাহ হয়ে যায় এটাতে। আর এই সাইড দিয়ে দেখাও যে এই যে এই মহিষটি, এই যে ভিডিওতে দেখাও, এই মহিষটি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হচ্ছে। এই মহিষটি খুব ভালো ফ্যাটেনিং হয়েছে এবং এই জোড়া মহিষ আলহামদুলিল্লাহ 15 দিনের মধ্যে বিক্রি করে দেব। তো এই মহিষটা আমার খুরা রোগ হওয়াতে এই যে দেখতে পাচ্ছেন এই মহিষটা দেখাও ক্যামেরাম্যান, শুকিয়ে গেছে। এবং এই মহিষটা আলহামদুলিল্লাহ কতটুকু ফ্যাটেনিং হয়েছে এই যে দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং যারা নতুন খামার করবেন তারা অবশ্যই খড়, নতুন খড় উঠলে গরু মানে কিনবেন না, এর আগে যদি পারেন এক মাস আগে গরু কিনবেন, কম দাম হবে। এবং নতুন খড় উঠলে কিন্তু আপনার গরুর দাম বেড়ে যাবে। এবং শীতের মধ্যে গরু ক্রয় করবেন খড় ওঠার আগে, এটাই আপনাদেরকে বলি। এবং কুরবানির জন্য দেশি গরু পালবেন এবং রোজা শবে বরাতের জন্য করসের বড় বড় গরুগুলো পালবেন। এবং যদি আপনাদের এলাকায় ভালো মহিষের চাহিদা থাকে মহিষ পালবেন, আলহামদুলিল্লাহ গরুর থেকে ডবল লাভ মহিষে। তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।